কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিয়ানী কাফের, কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিয়ানী কাফের। যারা কাফের না মানিবে তারাও হবে কাফের, যারা কাফের না মানিবে তারাও হবে কাফের। যেই নবীকে দেখে শত কাফের হইল মুসলমান, এমন মায়ার নবীজিকে না মানিল কাদিয়ান। যার চেহারায় সাহাবীরা ক্ষুধার যন্ত্রণা মেটায়, কাদিয়ানি আঘাত দিল ওই নবীজির কলিজা। 90 ভাগে মুসলমানের দেশে তাদের জায়গা নয়, 90 ভাগেই মুসলমানের দেশে তাদের জায়গা নয়। থাকতে হলে এই সমাজে কাফের তাদের পরিচয়, থাকতে হলে এই সমাজে কাফের তাদের পরিচয়। কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিয়ানী কাফের, কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিয়ানী কাফের। যারা কাফের না মানিবে তারাও হবে কাফের, যারা কাফের না মানিবে তারাও হবে কাফের। শেষ নবী যে নবী নিজে দিয়েছিল তা বর্ণন, উম্মতে মুহাম্মাদিরা হাদিসে তা পায় প্রমাণ। কোন কেলে কাদিয়ানি নবীকে শেষ মানে না, বেআক্কেলে কোন দেশে কি করতে হয় তা জানে না। এই দেশে সবই তো চলে, কাউকে কিছুই বলি না। এই দেশে সবই তো চলে, কাউকে কিছুই বলি না। কিন্তু তাদের মুসলিম নামে বেইমানি যে মানব না, কিন্তু তাদের মুসলিম নামে বেইমানি যে মানব না। কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিয়ানী কাফের, কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিয়ানী কাফের। যারা কাফের না মানিবে তারাও হবে কাফের, যারা কাফের না মানিবে তারাও হবে কাফের।